ইংরেজিতে বারোটা মাস। এই বারোটা মাসের দিন সংখ্যা মনে রাখতে হলে আমাদের মনের মধ্যে একটা কনফিউশন হয়ে যায় যে কোন মাসটা তিরিশ দিন হয় আর কোন মাসটা একত্রিশ দিন হয়। এটা মনে রাখার জন্য একটা সহজ উপায় হচ্ছে, বাম হাতের মুষ্টি করলে আমরা যদি এই উঁচুগুলো একত্রিশ দিন ধরি এবং নিচুগুলো যদি তিরিশ দিন ধরি, তাহলে হিসাব করলে পাবো যে দেখো প্রথম থেকে আমি যদি হিসাব করি যে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এখানে মনে রাখতে হবে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি বলছি, ফেব্রুয়ারি দিনটা ব্যতিক্রম, এটা আঠাশ দিনে হয়, এবার কোন কোনো দিন কোনো কোনো বছর আবার উনত্রিশ হয়, এটা লিপ ইয়ার হলে সেটা উনত্রিশ দিন হবে। আর একটা এখানে এই দুবার বলতে হবে, এখান থেকে শুরু করলে এখান থেকে আবার যখন আসবো এই জন্য এখানে দুবার বলতে হয়। তাহলে আমাদের সহজভাবে মনে রাখতে পারবো যে জানুয়ারি মাসটা হলে একত্রিশ হলো, তাহলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. যদি এরকমভাবে কল্পনা করে নিই, আমাদের বাম হাতের মুষ্টিতে চারটা উঁচু নিচু উঁচু আছে এবং তিনটা নিচু আছে। আমি সেরকম চারটা উঁচু লিখেছি আর তিনটা নিচু লিখেছি। এই উঁচুগুলো আমি বলেছিলাম যে এগুলো একত্রিশ হয়, তাহলে এই উঁচুগুলো আমি যদি একত্রিশ ধরি এবং নিচুগুলো যদি আমি তিরিশ ধরি, তাহলে আমি যদি এখানে লেখার চেষ্টা করি যে তাহলে এখানে হবে কি জানুয়ারি, আর এই নিচুতে কি লেখা হবে ফেব্রুয়ারি, আবার উঁচুতে এখানে জানুয়ারি ফেব্রুয়ারি হলো মার্চ হবে এম আর সি মার্চ, এখানে হবে এপ্রিল, এখানে হবে মে, এখানে হবে জুন, এখানে হবে জুলাই, আবার এখানে এখানে শেষ হলো, আবার এইখান থেকেই শুরু হবে, তাহলে কী হবে August, September, September, October, November, এটা ডিসেম্বর। তাহলে হয়ে গেল। তাহলে আমি যদি এই জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস থেকে শুরু করি, তো January, February, March, April, May, June, July, আবার এখানে আগস্ট, আর নিচে আসবো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তাহলে এটা খুবই সহজভাবে বোঝা হয়ে গেল। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন এবং পাশে দেওয়া বেল আইকনের অল সিলেক্ট করে নেবেন।